হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আজকে জাহাজের চাকরিতে থাকা অবস্থায় কিছু কষ্টের কথা আপনাদের সাথে শেয়ার করব। সে কষ্টগুলো হলো কি, আমরা থাকি নদীর মাঝে নোঙ্গর অবস্থায়। তো যখন আমরা নোঙ্গর অবস্থায় থাকি তখন আমাদের কিনারে যাওয়া মন চাইলেই সম্ভব না। তো আমরা চাইলেই কিনারে যেতে পারি না। আমাদের কিনারে যেতে হলে যে নৌকা আছে, আমরা সহজে বুঝি নৌকা, চট্টগ্রামে বলে সাম্পান, বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম। তো অনেকে বলে ট্রলার, তো আমি সহজেই বলি নৌকা। সেই নৌকা আসে, নৌকার মাধ্যমে কিনারে নামি। কিনারে নামার পরে আমরা করি কি, একদিন নামলে পাঁচ ছয় দিনের বাজার নিয়ে আসি একসাথে। আর চিকিৎসার ব্যবস্থা হলো, আমরা প্রাথমিক চিকিৎসার জন্য কিছু ফার্স্ট এড, যেরকম প্যারাসিটামল, ব্যথার ঔষধ, গ্যাস্ট্রিকের ঔষধ, তারপর পাতলা পায়খানা, এরকম এই ফার্স্ট চিকিৎসা, কিছু খাবার স্যালাইন, এগুলো আমরা অ্যাডভান্স নিয়ে রাখি যাতে প্রাথমিকভাবে চিকিৎসা দিতে পারি। কারণ আমরা তো সহজেই কিনারে নামতে পারি না, তাই আমরা এগুলা অগ্রিম কিনে রাখি যাতে আমাদের প্রাথমিক চিকিৎসাটা চালিয়ে যেতে পারি। তো আরও বিভিন্ন বিষয় আছে, যেগুলো হলো আপনার আত্মীয় স্বজনের সমস্যা হয়েছে, আপনি খবর পাইছেন, চাইলেই যাইতে পারবেন না, আপনার সুযোগ থাকা লাগবে। এখন বর্তমানে আছি আমি ঘোড়াশালে। তো ঘোড়াশালে নদীর মাঝে থাকলেও এখান থেকে নৌকা পাওয়াটা মোটামুটি সহজ হয়। কিন্তু যখন আমরা সাগরের মাঝে থাকি তখন আমাদের নৌকা পাওয়াটা এবং কিনারে যাওয়াটা খুব অসম্ভব হয়ে দাঁড়ায়। ওদের ইচ্ছে মতো যদি ওরা নৌকা না আসে তাহলে আমাদের কিনারে যাওয়া অসম্ভব হয়। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, ফলো দিয়ে পাশে থাকবেন। আর যাদের সামনে ভিডিওটা যাবে তারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং সুন্দর একটা কমেন্ট করবেন। তো কমেন্ট করলে হয় কি, যারা কন্টেন্টগুলো তৈরি করে তাদের কন্টেন্ট তৈরি করতে আগ্রহ হয়। তো ভিডিওটা দেখবেন, ভিডিওটার ভিতর যে কথাগুলো হচ্ছে তা নিয়ে একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন।
তাহলে তা যে ভিডিওগুলো তৈরি করে আপনাদের জন্য তারও ভালো লাগে, সে আরও সুন্দর সুন্দর ভিডিও করার চেষ্টা করে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।